Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ পুজো করতে এসে হঠাৎ আমার সাথে যা হলো তা দেখে তো আমি ভয়ই পেয়ে গেছি। চলো তাহলে তোমাদের সেটা শেয়ার করি কি হচ্ছে বা কি হয়েছিল। এই দেখো, আমি পুজো করতে এসেছি, এসে দেখি হঠাৎ একটা কি ব্যাঙ আমি চিনি না, যাই হোক, এই বাবুর ছবিটার উপর দিয়ে উঠে চলে যাচ্ছে। আমি হঠাৎ দেখে প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম। ঠাকুরের মানে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, এখানে ফুল রেখে দিয়েছি। আজকে যেহেতু দ্বাদশী ছিল তাই চিড়ে ভোগ দেবো, সব কমপ্লিট করে এখানে রেখেছি। হঠাৎ করে দেখতে পাই এরকম একটা ব্যাঙ, আর কি বলবো আমি বুঝতে পারছি না। ঠাকুরের পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার সব। দেখো বাটাও সাজিয়ানো হয়ে গেছে, ওর জায়গায় চলে গেছে। যেহেতু ও আমার কোনো ক্ষতি করেনি, তাই আমি ওর কোনো ক্ষতি করতে চাই না। ও ওর জায়গায় চলে গেছে। কোথায় গেল দেখতে পাচ্ছি না। অবশেষে ফাইনালি দেখতে পেয়েছি, ওই যে এক কোণে বাবুর ছবির পেছনে লুকিয়ে রয়েছে ব্যাঙ মশাই। জায়গায় রয়েছে, থাক। দাঁড়াও দাঁড়াও, তোমরা যাওয়ার আগে আমার রাধা গোবিন্দটাকে দেখে যাও। যদি ভালো লাগে তোমাদের প্লিজ কমেন্ট করো। হরে কৃষ্ণ। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।